দর্শক দেখতে পাচ্ছেন কি পরিমাণ আনন্দে উৎসব মুখর দেখেন পরিবেশ আমরা দেখতে পাচ্ছি। পর্যাপ্ত পরিমাণে কিন্তু সাধারণ দর্শনার্থীরা জমে গেছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আনন্দ কাকে বলে। দেখেন কসাইটুলি নয়ন ভাইয়ের যে উট সংগ্রহ করছে সেই উটের অবস্থা দেখেন, চারিদিকে কিন্তু সাধারণ দর্শনার্থীরা কিন্তু জমে গেছে এবং ওনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমরা এখানে বাহ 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 দারুণ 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 আনন্দ মুখর আমরা দেখানোর চেষ্টা করছি আনন্দ মুখর পরিবেশে। দর্শক আমার পাশে এক ভাই এসে দাঁড়ালো, ওই ভাইয়ের সাথে একটু কথা বলি যে নয়ন ভাইয়ের উট দেখে উনি কি বলেন। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আল্লাহ অনেক ভালো রাখছে।
কেমন আছেন মিয়া ভাই?
তো নয়ন ভাইয়ের উট তো মাশাআল্লাহ, আমরা পুরান ঢাকার মানুষ বললেই একটা অন্যরকম চমক। আর নয়ন ভাই তো নয়ন ভাই আমাদের আত্মার মানুষ। আর বিশেষ করে নয়ন ভাই যে একটা চমক দেখাইছে এলাকার মধ্যে, হ্যাঁ আলহামদুলিল্লাহ এলাকার সবাই আমরা খুশি, সবাই খুশি।
হুম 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 সবাই খুশি।
দেখেন না আনন্দ, ওই যে পুরা পুরাটা মাঠ বি বইরা গেছে গা।
আজ তো দেখলাম প্রায় প্রায় আচ্ছা পুরো দুই সপ্তাহ হলো আপনাদের এখানে।
জি জি
আগামীকাল যেহেতু এটা জবাই হবে, আপনাদের প্রতিক্রিয়া কেমন?
হ্যাঁ হ্যাঁ আমাদের প্রতিক্রিয়াটা মনে করেন যে একটা আনন্দ ফিল করছি, কিন্তু যখনই জবাই করা হয়ে যাবে তখন ওইটা খাওয়ার যে একটা মজা, ওইটা আমরা তখনই করব, ফিল করব।
নিজের মধ্যে কি একটু খারাপ লাগতেছে যে এত সবাই এসে দেখছে, এটা
না, এটা তো অবশ্যই লাগবে, তো খারাপ তো লাগবেই যে এতদিন সবাই এসে আমরা আনন্দ ফুর্তি করেছি, সেই জিনিসটা কালকে ফজরবাদ চলে যাবে, এটা এদিক দিয়ে একটু খারাপ লাগতেছে, হ্যাঁ একটু কষ্ট লাগতেছে, কিন্তু আবার ওদিক দিয়ে যে খাইতে মজা লাগবে সেই স্বাদ।
একটু কষ্টই লাগে মনে হয় নাকি? সেই স্বাদ। এর আগে কি খাওয়া হয়েছে ভাই উটের মাংস?
হ্যাঁ অবশ্যই আমি হজে যেয়ে খেয়েছি, হ্যাঁ অনেক খেয়েছি।
খেয়েছেন? কেমন টেস্ট কেমন মনে হয় এটা?
মনে হয় মহিষের যে গোশটা, এটার গোশত মহিষের থেকে একটু স্বাদ এটা।
একটু স্বাদ আছে না?
হ্যাঁ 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 ওকে, আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ ধন্যবাদ। আল্লাহ হাফেজ। কি অবস্থা আসর ভাই, আছেন ছেলে, কি অবস্থা?
আসসালামু আলাইকুম, আমি ভালো আছি।
এই উট দেখে কেমন মনে হলো?
ভালো লাগছে। এখানে আরমানিটোলা এটাই আর কি রেকর্ড, পুরা পুরান ঢাকার রেকর্ড এটা।
আচ্ছা আচ্ছা, এর আগে কি কখনো দেখা হয়েছে এরকম?
এর আগে গাবতলীতে যেয়ে দেখেছি, এছাড়া দেখিনি।
আচ্ছা, যে মাংসের দোকানে উট জবাই দেওয়া হয় এরকম কি কখনো দৃষ্টিতে পড়ে?
না, এরকম কখন আগে শুনিও নি।
এই যে কালকে যেহেতু এটা জবাই হয়ে যাবে, কেমন প্রতিক্রিয়া কেমন মনে হচ্ছে?
একটু খারাপ লাগবে, আমরা আমরা প্রতিদিন এসেছি দেখেছি, কিন্তু একটু খারাপ লাগবে, কিন্তু খাওয়ার দিক দিয়ে আবার
প্রতিদিন দেখেছেন, সেটা কাল চলে যাবে, একটু খারাপ লাগারই মতো কথা না?
খুবই খারাপ। হ্যাঁ, একটু খারাপ লাগবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
এই পাশে আমাদের আরেক ভাই আসলে একটু কথা বলি। মিয়া ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন মিয়া ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক
এই যে ওকে ভাই, এই যে উট নয়ন ভাই কিন্তু একটা অসাধ্য জিনিসকে সাধ্য করে ফেললো, কেমন মনে হচ্ছে আপনাদের দৃষ্টিতে?
খুব ভালো আমাদের চোখের নিচে এখন পড়ছে। উনি নিত্য নতুন এক একটা প্রোগ্রাম করতেছে, উত্তেজনা, সবাই আকর্ষণীয় হয়,
খুব ভালো লাগছে নাকি?
আনন্দের সাথে দেখতেছি।
আচ্ছা আচ্ছা, এই যে হঠাৎ করে যেহেতু আমরা প্রতিদিন এসে দেখলেন, কিন্তু এটা আগামীকাল যখন জবাই হয়ে যাবে তখন আপনাদের কাছে কেমন লাগবে?
আমাদের কাছে একটু খারাপই লাগবে।
একটু খারাপই লাগবে না?
একটু দেখেন না, এটা একটা দেখার মতো, বাচ্চাদের নিয়ে আসলাম, আবার আনবে আরেকটা, সবাই দেখলাম এটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আপনাদের একটা আনন্দ উৎসব মুখর হয়েছে না? বাবু কি হয়েছে বাবা?
এই যে বলো, ভয় লাগে, বলো,
বাবা কেমন আছো? বাবা কেমন আছো? ভালো আছো? উট দেখতে কেমন?
সুন্দর।
ভালো, ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। বাবা কেমন আছো?
ভালো।
এই যে উট দেখলা এতদিন, কিন্তু আগামীকাল জবাই হয়ে যাবে, কেমন মনে হচ্ছে?
একটু তো খারাপ লাগবে, এতদিন দেখলাম এসে।
এসে দেখলা কিন্তু কালকে এটা থাকবে না, খুব খারাপ লাগছে না?
হ্যাঁ।
এর আগে কি কখনো দেখেছো উট? দেখেছো?
আর হ্যাঁ, এর আগে একবার দেখা হয়েছিল।
এখানে আসছিলা
না না না, তখন একটা উট দেখা হয়েছিল, আমি গিয়েছিলাম গাবতলী হাট থেকে।
গাবতলী হাটে দেখেছো, কিন্তু এইখানে দেখো নাই নাকি?
না না।
ভালো লাগছে তো নাকি?
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। কেমন লাগছে তোমাদের?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ।
আগামীকাল জবাই হয়ে যাবে, কেমন হবে, কেমন লাগবে?
খারাপ লাগবে।
খারাপ লাগবে। তোমার কেমন লাগবে?
খারাপ লাগবে।
খারাপ লাগবে। তোমার কেমন লাগবে?
খারাপ লাগবে।
খারাপ লাগবে। ভাই কোথা থেকে আসলেন ভাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আমি নব্বই থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, কেমন মনে হচ্ছে ভাই এই যে আমাদের নয়ন ভাই উটের মাংস কালকে আপনারা এখান থেকে পাবেন, কেমন কি মনে হয়?
মানে এখন অনেক ভালো লাগছে, অনেক নব কষাটুলির ভিতরে আজকে রেকর্ড করেছে আর নয়ন ভাই, আমি জীবনে কোনোদিন দেখিনি নয়ন ভাই যে এত রেকর্ড করবে, ঠিক আছে। এখন আমি অনেক খুশি হয়েছি রেকর্ড, নয়ন ভাই যে এত রেকর্ড করেছে এই গুড়টাই না জানি অনেক ভালো লেগেছে আমাদের, ঠিক আছে।
হ্যাঁ,
আমি চাই আরও জানি আর আল্লাহর রহমতে আরও জানি ভালো যেটা উঠানতে পারে, আবার আনতে ই করতে পারে ইনশাআল্লাহ হবে ইনশাআল্লাহ।
ভবিষ্যতে ইনশাল্লাহ আবার হবে, আবার হবে না? ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
কেমন আছেন আপনারা?
ভালো।
কেমন লাগছে?
ভালো লাগতেছে।
এর আগে কি কখনো দেখা হয়েছে উট?
হ্যাঁ, টিভিতে দেখা হয়েছে এমনি।
টিভিতে দেখছেন, বাস্তবে তো দেখা হয় নাই।
না।
কেমন লাগছে? আগামীকাল এতদিন আপনারা এসে এসে দেখলেন, কিন্তু এটা আর কয়েক ঘন্টা পরে জবাই হয়ে যাবে, কেমন লাগছে?
ভালো লাগছে, কিন্তু এখন একটু খারাপ লাগবে দেখতে।
একটু খারাপও লাগছে না? প্রতিদিনের বিকেলে এসে দেখতেন, সেটা দেখতে পারবেন না।
না, দেখা হবে না আর।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। কেমন আছো বাবা?
আলহামদুলিল্লাহ ভালো।
কেমন লাগছে বাবা?
ভালো লাগছে।
ভালো লাগছে। এর আগে কখনো উট দেখেছো বাবা?
না, টিভিতে দেখেছি।
দেখো নাই, টিভিতে দেখেছো, কিন্তু বাস্তবে এবার দেখছো, কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
ভালো লাগছে না? ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। কেমন আছো আম্মু?
ভালো আছি।
কেমন লাগছে বাবা?
ভালো লাগছে।
এর আগে কখনো দেখেছো মা?
না।
দেখো নাই? আগামীকাল যে জবাই হয়ে যাবে কেমন লাগবে?
খারাপ লাগবে।
হ্যাঁ, খারাপ লাগবে?
খারাপ।
ঠিক আছে, ধন্যবাদ, ভালো থেকো। কেমন আছো তোমরা?
ভালো।
কেমন লাগছে?
ভালো।
এদিকে এদিকে কেমন লাগছে? ভালো ভালো।
ভালো।
তোমার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। এর আগে দেখেছো কখনো?
জি, বাস্তবে দেখিনি।
আচ্ছা আচ্ছা, দেখো নাই। কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আলহামদুলিল্লাহ। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু সাধারণ দর্শনার্থীরা জমে গেছে। নয়ন ভাইয়ের এখানে উট যেহেতু আগামীকাল জবাই করা হবে, তার জন্য কিন্তু প্রচুর পরিমাণে দর্শনার্থী আমরা দেখতে পাচ্ছি এবং ওনারা দেখছে এবং আনন্দ ভোগ করছেন। যেহেতু আর কয়েক ঘন্টা পরেই কিন্তু এই উটটা জবাই হয়ে যাবে, এই সম্পর্কে আমরা সাধারণ দর্শনার্থী যারা আছে ওনাদের প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করি। খালা কেমন আছেন?
ভালোই আছি।
এই যে নয়ন ভাই যে এরকম কাজ করলো, এর আগে কখনো দেখেছেন পুরান ঢাকাতে?
না দেখি নাই, না দেখি নাই।
কেমন লাগছে আপনাদের কাছে?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে না?
ডেলি সন্ধ্যার সময় এলে বাচ্চাগুলো এলে আয়া আয়া ঘুরে ঘুরে দেখাইছি।
একটু আনন্দ ভোগ করছেন, কিন্তু সেটা কাল যখন জবাই হয়ে যাবে কেমন লাগবে?
আনন্দ, হ্যাঁ। কষ্ট লাগবে, হ্যাঁ কষ্ট লাগবে।
কষ্ট লাগবে না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ খালা, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু দর্শনার্থীরা চলে আসছে। নয়ন ভাই যে উট জবাই করবে সেই ওটা উট দেখার জন্য আমরা দেখার চেষ্টা করি। ভাইজান আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো ভাই।
ভাই এত আনন্দ কোথায় রাখবো বলেন?
সব আপনাকে কেদার ভালোবাসা আর আপনাদের ভালোবাসা, যত কন্ট্যাক্ট খুব ভালো লাগছে ভাই, সেটা সেটা বুঝতে পারবো না।
হ্যাঁ, তাদের ভালোবাসা কেমন মনে হচ্ছে ভাই? খুব ভালো লাগছে। ইনশাল্লাহ সবকিছু সমাপ্ত হোক। দশ ইনশাল্লাহ খুবই ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে।
আর আপনি আপনি কেমন লাগছে সেটা বলেন। তো আমি আমি আমার কাস্টমার একটা কথা বলি ভাই, যারা যারা আপনার মাংস কিনছেন সুস্থভাবে নেন, সিরিয়ালভাবে নেন। এই যে বাস মাস এখনই ভেঙে গেছে ভাই, এমন কোনো কিছু করেন না যদি আমাদের সমস্যা হয় আপনি নিয়ে চলে যাবেন, আবার আপনার কাস্টমারের সমস্যা না হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
যেহেতু সুস্থভাবে যদি আপনারা যদি আমাদের হেল্প করেন আমরা সুন্দর করে দিতে পারবো ভাই। আর যদি আপনারা যদি ধর আইলাম একটা ঝামেলা করেন তো আমাকে কষ্ট লাগবে ভাই। আমরা চাই একটা কাস্টমার কষ্ট না হোক, এর জন্য ভাই।
নয়ন ভাই,
বা ডোরেমন করে এটা লেখা না, ডোরেমন করে ওটা লেখা, ডোরে লেখা ছবি কেন
নয়ন ভাই, আমরা তো দেখলাম যে আসলে দুইটা সপ্তাহ মানুষ একদম উৎসব, মানুষ কিন্তু এখানে এসে দেখতো, খুব আনন্দ ভোগ করতো। আর আমাদের কয়েক ঘন্টা পরে হয়তো আমাদের এই অন্তিম যাত্রাটা শেষ করতে হবে। কেমন লাগছে ভাই?
কষ্ট লাগছে ভাই।
কষ্ট ভাই লাগা স্বাভাবিক।
ভাই এটা যদি আমার আমরা যে মাংস কিনে রাখতাম তো আমরা অবশ্যই এটা আমি পালতাম ভাই।
কেন
এটা আমার ওই ইয়াটা নাই পালার, এটা আনছি কাটার জন্য, এটা বুকিং নিয়ে নিছি, এটা না কাটা পাতাছি না ভাই। এটা পিছিয়ে ভাই বৃষ্টি তুফান ঝড় সব কিন্তু ওর লগে ছিলাম ভাই। রাতে চারটা রাতে চারটা পাঁচটা পর্যন্ত কিন্তু আমি এর সাথে এর সাথে বসেছিলাম, এটা খাওয়া খাইলাম, উনি খেলো আমি খেতেছি, কি একটা ভালোবাসা হয়েছিল ভাই, সেটা আপনি বোঝাতে পারবেন না ভাই।
ভাই আমরা দেখেছি ভাই আপনার এটাই ভাই একটা জিনিস অনেকে বলে যে মাংস বিক্রেতারা অনেকে ভাবে যে এইখানে উট জবাই হচ্ছে, আসলে কিন্তু খুবই আশা করাই যায় না, সেটা কিন্তু আপনি করে ফেললেন, একটা ইতিহাস গড়ে তুললেন ভাই।
জি ভাই, এখন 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 এটা যখন করছি এখন সবাই করবে ভাই, আল্লাহ সবাই সবাই মাংস সেটা করা তবিক দুঃখ, এটা আমি চেষ্টা করি ভাই।
ভাই মোটামুটি তো সমস্ত কাজ তো কমপ্লিট আপনার।
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
আপনি কাল কখন ভাই শুরু হবে ভাই?
আমি আমি আপনার সাথে এর আগে শুক্রবার কথা বলছিলাম বা বৃহস্পতিবার কথা বলছিলাম ভাই, আমি চল জব করতে পারি, জব করলে সমস্যা হবে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ
কেন সমস্যা হবে? বুকিং নিয়ে সমস্যা হবে। আপনি যত মানুষ বুকিং যত বেশি, কারণ খুচরা কাস্টমার বেশি ছিল, ঝামেলা হবে, এই জন্য করিনি।
হ্যাঁ হ্যাঁ
আমি আপনার সাথে কিন্তু পার্সোনালভাবে কথা বলছিলাম নাকি।
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ
এবার বুকিং আমার শান্তি, কোন কোনো কেদা আসলে বলতে ভাই নাই, যদি ওজন বাড়ে তখন বেচবো না, বেচবো না।
ভাই কালকে কখন থেকে সাধারণ?
সাতটাতে স্টার্ট হবে ভাই, এগারোটা বন্ধু।
সাতটা থেকে সাতটা থেকে এগারোটা পর্যন্ত।
হ্যাঁ, যে আপনি যারা যারা আপনার ভিডিওর মাধ্যমে বুকিং দিয়েছেন ওনারাকে বলছে আপনার মেমো নিয়ে আসবেন, অবশ্যই আপনার মেমোটা নিয়ে আসবেন। আর দুই নম্বর কথা হলো আপনি মেমোটা নিয়ে আসবেন, আর আপনারা আইসা আপনারা এখানে বুকিং বুকিং সেল থাকবে, আপনি জমা দেবেন, জমা দিয়ে নেবেন। আর দুই নম্বর কথা হলো আপনি সাতটাতে এগারোটার ভিতরে আপনার আসতে হবে। যদি না আসেন আপনি উট মালিক বা উটে যারা যারা ছিল কোনো যারা এরকম দায়বদ্ধ থাকবে না। কেন এটা কাঁচা জিনিস ভাই, আমি সারাদিন আপনারা রাখতে পারবো না ভাই। যদি এটা পচে যায়, নষ্ট হয়ে যায়, আর আপনি আপনি এক হাজার টাকা মাংস নিয়ে বা দুই হাজার টাকা জমা দিয়ে আপনি বলেন আমি ভাই দশ হাজার টাকা মাংস এগারো টাকা মাংস, দুই কেজি মাংস নিলে এগারো হাজার টাকা, পরে আপনি না আসেন, এটা এটা দায়বদ্ধ কে দেবে বা বলেন?
হ্যাঁ এটা আসলে খুবই দামি জিনিস যেহেতু। হুম দর্শক, আমরা একটু জানা রাখি, যেহেতু আগামীকাল সাতটার সময় কিন্তু এটা জবাই হয়ে যাবে এবং সাতটার থেকে আপনারা সাতটার সময় জবাই হবে না কয়টার সময় হবে ভাই জবাই?
জবা সাতটার ভিতরে করবো ভাই, সাতটার ভিতরে হয়ে যাবে ভাই।
সাতটা সাতটায় হবে। দর্শক, দশ যেহেতু আগামীকাল সাতটার মধ্যে কিন্তু জবাই হয়ে যাবে এবং এগারোটার মধ্যে কিন্তু আপনাদের মাংস সংগ্রহ করতে হবে। যেহেতু আসলে এটা খুবই একটা দামি জিনিস, এই জন্য উনি বেশি সময় আর দিতে চান না, আপনারা কিন্তু সময় মতো এসে মাংস সংগ্রহ করবেন। ভাই, সাধারণ ক্রেতাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন, আমাদের এখানে প্রচুর দর্শনার্থী আছে,
আর একটা বলতে আমি দেশবাসী আমি বলতেছি, সবাইকে বলতেছি ভাই আমার জন্য আপনি দোয়া করবেন, এত লোকজন আমি যদি সুন্দর করে দিতে পারি।
আমাদের চাওয়া ভাই যে আপনি এত বড় একটা কাজ করেছেন সেটা যেন সঠিকভাবে সমাধান হয়, এটা আমাদের চাওয়া ভাই।
কষ্ট যেমন যেমন বিফলে না যায়, কষ্ট যেমন সার্থক হয়।
এই যে ভাই এত লোক আপনার পাশে দাঁড়ানো দেখতে পাচ্ছেন, কেমন লাগতেছে ভাই? এত আনন্দ কিন্তু টাকা দিয়ে সম্ভব না ভাই, টাকা দিয়ে সম্ভব ভাই?
বা আমি তো আমি একটু বলছি লাভের জন্য এটা আনি নেই ভাই, যে লাভের জন্য এত আয়োজন করতাম না একটু পর পর।
কখনো কিন্তু সম্ভব না। হ্যাঁ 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 এইটাই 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 ইনশাল্লাহ আমরা চাই যে নয়ন ভাই যেহেতু আজ আগামীকাল যেহেতু উটটা জবাই হয়ে যাবে, এরকম আরো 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 উট জবাই করা হোক, এটা আমাদের চাওয়া ভাই। ইনশাল্লাহ পাবো তো নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ চেষ্টা করবো ভাই, যে কম দাম করে ভাই অনুমতি তো খারাপ থাকবে ভাই।
সাধারণ যদি
একটা জিনিস যদি দশ দিন বারো দিন থাকা রাখি, সেটা যদি কারোর সাথে যদি ভালোবাসা একদিন হয়ে যায়, বাসা নাহলে বা দশ বছর হয় না। এটা তো ভাই কেদার ভালোবাসা আর আপনাদের ভালোবাসার জন্য করছি ভাই। যে না কথা আমি যে হাজার হাজার লোক আসতে দেখতেছে ভাই, কেমন লাগছে আপনাদের দেখা, আপনাদের ফিল্ডটা কেমন লাগছে সেটা বলেন। অবশ্যই সবাই সামনে ব্যান্ড পার্টি নিয়ে গেলাম, উট কিনা নিয়ে আসছি, আবার এখানে আপনার সামনে ধুম ধাক্কা দিয়ে আবার আবার জবা করতেছি। তো ঈদের মধ্যে তো হবে ভাই, যেমন ঈদের যেমন উট কিনতে গেলে সবাই নিয়ে যায়, আবার নিয়ে ওভাবে নিয়ে আসছি, ওইভাবে আবার এখানে রাখতেছি, যেভাবে ঈদের মধ্যে সময় যেমন পশুরা যেভাবে পালে ওইভাবে পালতেছি যত্ন করে, ওর মধ্যে ঈদের মধ্যে লাগবে ভাই।
আপনি কি আশা করছেন যে এগারোটার মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে?
ভাই আপনার আমার এখানে চেয়ার আছে, আপনারা বসে থাকবেন, আমার এখন সময় দেবেন, বানাবার বানানোর পর ধামা ধাম সব বেড়াতে দেবো।
আচ্ছা ভাই, এটা কিভাবে এটা ডিস্ট্রিবিউশন করার সিদ্ধান্ত নিয়েছেন?
এটা পুরো মিস হবে ভাই।
একদম মিক্স করে দিচ্ছেন,
এটা এটা বুকিং দিয়ে তিনশো ষাট সত্তর জন মানুষ বুকিং দিছে, তিনশো ষাট থেকে সত্তর জন মানুষ বুকিং দিছে, এটা তো পিস করা সম্ভব না।
হুম হুম মানে পুরোটা কেটে মিক্সিং করে তারপর আপনাকে দিচ্ছেন, তাই তো?
জি জি
দর্শক, যেহেতু এই উটের মাংসটা নিয়ে কিন্তু অনেক বিভ্রান্তি ছিল যে এই মাংসটা কেমনভাবে কি দেওয়া হবে, সেটা আমরা জানার চেষ্টা করলাম। যেহেতু বিশাল একটা জিনিস, এটা কিন্তু আসলে মাংসগুলো সমস্ত কাটা হবে, কেটে মিক্সিং করে তারপরে যে যতটুকু পাওনা আছে সেইভাবে কিন্তু ওনারা মাংস সংগ্রহ করবে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু আমাদের দর্শনার্থীরা জমে গেছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, শুধু লোক আর লোক, লোকালয় লোকালয় আমাদের কাছে মনে হচ্ছে। এবং আমাদের নয়ন ভাই কিন্তু খুব হাস্যোজ্জ্বলভাবেই এখানে কাটাচ্ছেন। নয়ন ভাই, ইনশাল্লাহ কথা বলি, সাধারণ দর্শনার্থীরা আছে, যেহেতু এই আনন্দটাই ভাই আসলে আর টাকা দিয়ে এসে পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ কথা বলেন, আমরা কথা বলবো। আসি আসি ভাই আপনার।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এখানে সাধারণ ক্রেতাদের সাথে কথা, ভাই কেমন আছেন ভাই?
ইনশাল্লাহ ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
কেমন লাগছে ভাই? ভালো লাগছে? এই যে উৎসব মুখর, এত লোকের আয়োজন, কেমন?
জি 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 ভালো লাগছে, খুব ভালো লাগছে। এই তো রাতটাই তো চলে আসে, রাতটার পরেই তো মনে করেন চলে যাবে উট, তারপরে তো দর্শনার্থী এরকম কমে যাবে, নিজের কাছে খারাপ লাগবে। এই যে বাচ্চাদের দিয়ে নিয়ে আসলাম, প্রতিদিন দেখলে দেখলাম খুব ভালো লাগলো। এর চেয়ে অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
খুবই ভালো লাগছে।
আমার এলাকার ভাই বেরাদাররা এগুলো করছে, অনেক ভালো লাগছে। তাদেরকে ধন্যবাদ জানাই, নয়নকে ধন্যবাদ জানাই, আমার পক্ষ থেকে ওকে ধন্যবাদ জানাই।
ধন্যবাদ ভাই। বাবা কেমন আছো? বাবা কেমন আছো মা?
বলো বলো, ভালো আছি, ভালো আছি, ভালো।
বাবা ভালো? দেখতে কেমন উট বাবা?
হ্যাঁ হ্যাঁ ভালো।
ভালো ভালো। মিয়া ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন ভাই?
জি ভাইজান, ভাই খুবই ভালো লাগছে এবং খুব ভালো দেখতেছি।
কেমন লাগছে ভাই এই উট দেখে?
সবাই জনসংখ্যা অনেক অনেক ভালো, সবাই আনন্দ মধ্যে আছে।
খুব মনে হচ্ছে যে কি বা কি হলো, মন
মনে হয় চান রাতের রহম, মনে হয় চান রাতের রহম। সবাই ছোট বাচ্চারা বড় বাচ্চারা সবাই মিলে আনন্দ করতেছে, খুব ভালো লাগতেছে ভাই।
খুব ভালো লাগছে না ভাই? ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মিয়া ভাই কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই।
কোথা থেকে আসলেন মিয়া ভাই?
আমাদের বাসায় দেখি খুব ভালো লাগছে ভাই।
কেমন লাগছে ভাই? কেমন লাগছে? এরকম কি কোনো দিন দেখেছেন
না, কোনোদিন দেখি নাই ভাই, এ ভাই কোনোদিন দেখিনি, আজকে দেখলাম,
এইভাবে? যেহেতু আগামীকাল কিন্তু এটা জবাই হয়ে যাবে, আর কয়েক ঘন্টা পরে কিন্তু জবাই হয়ে যাবে, কেমন লাগছে আপনাদের কাছে?
ভালো লাগছে খুব।
ভালো লাগছে না?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
ধন্যবাদ। বাবু কেমন আছো?
ভালো আছি।
কেমন আছো?
ভালো আছি।
ভালো, ঠিক আছে, ধন্যবাদ। কেমন আছো বাবা?
ভালো, ভালো লাগছে।
কেমন লাগছে দেখতে? ভালো লাগছে। আমরা চলে যাই এদিকে, এদের সাথে একটু কথা বলি। আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপা?
ওয়ালাইকুম সালাম। ভালো,
কেমন মনে হচ্ছে আপা?
অনেক ভালো লাগছে।
এই যে লোকে লোকালয়, আপনারা এরকম আগে দেখেছেন কখনো?
হ্যাঁ, না না, এই প্রথম।
আপনারা তো বেশ প্রায় দুই সপ্তাহ হলো আপনারা এই উটটা দেখলেন, আগামীকাল জবাই হয়ে যাবে, কেমন মনে হচ্ছে আপনাদের?
এইটাই মানে ভালো লাগতাছে।
ভালো লাগছে, আবার একটু খারাপও লাগার কথা, যেহেতু আপনারা বাচ্চা নিয়ে প্রতিদিনই দেখতে আসেন, একটা মজা পাইতো, কিন্তু আর কয়েক ঘন্টা পরে আর থাকবে না, এটা একটু কষ্টও লাগার বিষয় কিন্তু আছে।
খারাপ, হ্যাঁ হ্যাঁ, এটাও খারাপ আছে। হ্যাঁ, বাচ্চারা অনেক আনন্দ করছে। হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে।
তবু আমাদের নয়ন ভাই মাঝে মধ্যে কিন্তু এরকম কাজ করবে, খুশি তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, তার জন্য আমরা খুশি।
ধন্যবাদ আপা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনাকেও thank You.
দর্শক আসেন আসেন, দর্শক চলছে বিশেষ আয়োজন, আমরা এখন দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে। বাবা কেমন আছো বাবা?
ভালো
কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে? এর আগে দেখেছো উট? দেখেছো?
হ্যাঁ।
দেখছো? এই যে কালকে জবাই হয়ে যাবে, কেমন লাগছে তোমার?
খারাপ।
খারাপ লাগছে? বাহ বাহ বাহ। দর্শক দেখেন, একটা ছোট বাচ্চাও কিন্তু বুঝতে পারে, যারা ওনারা প্রতিদিন বিকেলবেলা আসতো দেখতে, সেটা যখন জবাই হয়ে যাবে একটু খারাপ লাগারই কিন্তু বিষয়। আমরা এখানে আরও বেশ দর্শনার্থীরা আছে, ওনাদের সাথে কথা বলার চেষ্টা করি।
আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপা?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
এই যে আগামীকাল সমস্ত কাজ শেষ, অন্তিম, আগামীকাল জবাই হয়ে যাচ্ছে, কেমন লাগছে?
হ্যাঁ, ভালোই লাগছে।
ভালো লাগছে? এই যে প্রতিদিন একটা আনন্দ দিত, কিন্তু সেটা কালকে আর থাকবে না, একটু খারাপও লাগবে মনে হয় নাকি?
হ্যাঁ, কালকে আর থাকবে না। হ্যাঁ, দেখা গেল উট আনছে, মানে অনেক ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপা, আসসালামু আলাইকুম।
গৌসুল আজম বাবা নূরে আলম, তুমি ইসমে আজম বাবা তোরানে ওয়ালা। গৌসুল আজম বাবা নূরে আলম, তুমি ইসমে আজম বাবা তোরানে ওয়ালা। तोड़ने वाला रे बाबा बचाने वाला, तोड़ने वाला रे बाबा बचाने वाला, তুমি इसमें आजम बाबा तोराने वाला, इसमें आजम बाबा तोराने वाला। गौसुल आजम बाबा नूरे आलम, তুমি इसमें आजम बाबा तोराने वाला।
দর্শক যেতে পারছে প্রচুর পরিমাণে কিন্তু দর্শনার্থীরা জমে গেছে এখানে উট দেখার জন্য। আমরা একটু কথা বলি, কি অবস্থা বাবা,
তা ভালো, আলহামদুলিল্লাহ।
কেমন লাগছে?
ভালো লাগছে,
আগামীকাল জবাই হয়ে যাবে, কেমন লাগছে?
একটু খারাপ লাগছে।
খারাপ লাগছে?
হ্যাঁ
ভালো মিলা খারাপ মিলাতে ওই থাকতে হবে নাকি?
হ্যাঁ
যেহেতু এটা দিতেই হবে, কিছু করার নাই,
হ্যাঁ হ্যাঁ আল্লাহর নামে দোয়াই ভালো
দিতে হবে। এই যে এলাকায় এতদিন দেখলা, কেমন লাগলো?
ভালো।
ভালো লাগছে না?
হ্যাঁ।
ধন্যবাদ, ধন্যবাদ। ওয়ালাইকুম ইসলাম। কেমন আছো বাবা?
আলহামদুলিল্লাহ ভালো,
আলহামদুলিল্লাহ ভালো। কেমন লাগলো এই উট দেখে বাবা?
ভালো লাগলো।
ভালো লাগছে। এর আগে কখনো দেখেছো বাবা?
না, টিভিতে দেখেছি,
দেখো নাই? টিভিতে দেখেছো। এই যে কালকে জবাই হয়ে যাবে, কেমন লাগছে?
অনেক কষ্ট লাগছে।
একটু কষ্ট লাগছে না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। কেমন আছো মা?
ভালো।
ভালো। কেমন লাগছে?
খুব ভালো লাগছে। নয়নে যে উৎসব মুখর করছে নয়নে, এরকম কেউ করে না, কিন্তু একটা আনন্দ, বিরাট আনন্দ পেয়েছে সবাই।
উৎসব মুখর মানুষ আর মানুষ,
এই বাচ্চারা কাচ্চা সবাই খুব খুশি।
বিরাট আনন্দ, খুব খুশি আছে,
যা হ্যাঁ যাই হোক, একটা জবাই করবে সবাই, মাংস যাই নিয়ে খাওয়া দাওয়া যাই করুক, একটা খুশি অনেক পাবে সবাই, আনন্দ আছে সবার মনে, অনেক আনন্দ।
আনন্দ না?
উট নিয়ে ঘোরাফেরা করছে, জিনজিরা নিয়ে গেছে, বাচ্চারাও গেছে সবাই।
ঠিক আছে ভাই, যেহেতু কয়েক ঘন্টা পরে জবাই হয়ে যাবে, কেমন লাগছে?
হ্যাঁ, জবা হয়ে যাবে, মনটা খারাপ লাগবে আর কি, বাচ্চা বাচ্চারা যে এত রাত্রে তারা আছে, বুঝলেন না, মন খারাপ লাগবে। এই জন্য এই জন্য বলতে আছে আমাদের নিয়ে থাকেন, কালকে তো জবাই হয়ে যাবে, একটু দেখান।
হ্যাঁ, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
আমি কেরানীগঞ্জ থেকে আসছি।
কোথা থেকে?
কেরানীগঞ্জ।
কেমন লাগছে ভাই এই যে আয়োজন, এরকম কি কখনো হয়েছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। না না না।
নয়ন ভাই একটা কাজ করলো উট, এর আগে তার কখনো মনে হয় নাই।
না না না, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, অনেক উৎসাহ লাগছে।
কেমন লাগছে?
যা এটা খুব আসলে এটা খুব দুঃখজনক যে নিজের কাছে একটু খুব কষ্ট লাগতেছে।
কয়েক ঘন্টা পরে জবাই হয়ে যাবে,
এতদিন দেখলাম বা ই করলাম, উনি লাললো পারলো বা খাওয়াইলো নিজের হাতে, এটা আসলে অনেকটা একটা কষ্টের কষ্টদায়ক আর কি।
একটু কষ্ট লাগে,
যে পোষা পোষা প্রাণীকে যে কোরবানি দিলে যেমন কষ্ট লাগে, ঠিক এরকমটাই অনেকটা কষ্টই লাগছে। আর উনি যে আজকে যেভাবে কান্না করলো, মোটামুটি দেখলাম যে খুব কষ্টই লাগছে ওনার কাছে।
কষ্ট লাগারই কথা।
হ্যাঁ, বহুত কষ্ট লাগছে।
ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই?
সালাম। এই তো আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসলেন ভাই?
লালবাগ।
কেমন মনে হচ্ছে ভাই এই উটের ব্যাপারটা একটু বলেন।
হ্যাঁ, একটা উৎসবমুখর পরিবেশ। বাচ্চাকে নিয়ে আসলাম, ঘুমাইতেছিল, পরিবেশ দেখে ঘুম থেকে উঠে গেছে।
এর আগে কখনো হয়েছে ভাই এরকম?
না, এরকম হয়নি, তবে কোরবানি ঈদের সময় পুরান ঢাকায় একটা আমেজ থাকে, ওর ওই রকমই আর কি এটা লাগতেছে। আর এরকম ডেকোরেশন আর কি সচরাচর হয় না, এটা খুব সুন্দর লাগতেছে। এটার জন্য আর কি খুব সুন্দর একটা পরিবেশ হয়েছে, সবাই আনন্দ পাচ্ছে, সব বয়সের মানুষ।
সবাই আনন্দ পাচ্ছেন।
জি জি।
এই তো প্রতিদিন সবাই আসতো, কিন্তু আর কয়েক ঘন্টা পরে শেষ হয়ে যাবে, এটার জন্য কেমন লাগে?
এইটাই খারাপ লাগতেছে, কারণ দশ পনেরো দিন ছিল, প্রত্যেকদিন আসা হয়েছে, একবার হইলেও আইসা দেখা হয়েছে। কালকে থেকে মনে করেন এটা আর দেখা হবে না, আবার আল্লাহ বাঁচিয়ে রাখলে যদি সামনে আবার করে এরকম দেখা হবে ইনশাল্লাহ। আশা করি এরকম আবার হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ হবে আবার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা কেমন আছো? কেমন লাগছে ভাই?
ভালো লাগছে, ভালো লাগছে,
হ্যাঁ, এই যে আগামীকাল জবাই হয়ে যাবে, কেমন প্রতিক্রিয়া, কেমন মনে হচ্ছে?
ভালো ভালো, হ্যাঁ ভালো মনে হচ্ছে।
ভালো মনে হচ্ছে না? এর আগে কি কখনো দেখেছেন?
না দেখিনি, এই নতুন দেখলাম।
এই নতুন দেখলেন?
হ্যাঁ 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 ভালো লাগছে।
হ্যাঁ, ভালোই লাগছে না? ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। কে বাবা, কেমন আছো? কেমন আছো?
ভালো।
ভালো আছো? কেমন লাগছে উট দেখতে?
ভালো।
হ্যাঁ, এর আগে কখনো দেখেছো?
ভালো।
দেখো নাই। ভালো লাগছে? কোথা থেকে আসলা? কোথা থেকে আসলা?
চক বাজার।
চক বাজার থেকে আসলা। কেমন বাবা, কেমন আছো?
ভালো আছি।
এর আগে দেখেছো কখনো উট?
না, সামনাসামনি দেখি নেই,
সামনাসামনি দেখো না, এবার দেখলা। আজকে আসলা প্রথম নাকি এর আগে আসছো?
প্রথম আজকে।
প্রথম আসলা। আগামীকাল যেহেতু জবাই হবে, কেমন প্রতিক্রিয়া, কেমন মনে হয়?
ভালো।
ভালো লাগছে? একটু কষ্ট লাগছে না যে জবাই হয়ে যাবে?
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। কেমন লাগছে বাবা তোমাদের?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। কেমন লাগছে বাবা?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কেমন ভালো লাগছে বাবা?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই, ঢোলি তবলা বাজাচ্ছেন, কেমন?
ভালোই।
এর আগে কি কখনো দেখা হয়েছে এরকম?
উট না দেখা হয় নাই।
হুম, এবার প্রথম।
হ্যাঁ
বাদ্যযন্ত্র কি বাজানো শেখা হয়েছে নাকি?
হ্যাঁ, বাজানো না, শেখানো আছে,
শখে শখে শেখা আছে না? কেমন লাগে বাজাইতে?
ভালোই লাগে।
ভালো লাগে না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভালো।
কতদিন ধরে বাজার?
এটা তো আমগর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী আমগর বাজা আইছে।
আপনারা চোদ্দ গোষ্ঠী এগুলো বাজার,
হ্যাঁ, এটা আমরাও ধইরা রাখছি, আমরা ধইরা রাখছি।
ভালোই লাগে না?
আমার পোলা পাইন করে আমি এইসব শিখাইতাছি, যতদিন বাইচা আছি এগরে শিখাই যাম।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। কেমন লাগছে বাবা?
ভাল লাগছে ভাই। ভালো।
ভালো।
হ্যাঁ ভালো।
কেমন লাগে বাজারতে?
সিদ্দিক বাজার, পুরান ঢাকা।
সিদ্দিক বাজার থেকে আসলাম, কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে না?
হ্যাঁ, জীবনে আমার ফার্স্ট দেখা উট।
ঠিক। এর আগে দেখা হয়েছে? বাহ বাহ বাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার উট আমরা দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এখানে এই উটগুলো দেখেন, বাহ বাহ, অনেক বড় উট। আগামীকাল জবাই হবে, আর মাত্র কয়েক ঘন্টা পরে কিন্তু এই উটটা জবাই হয়ে যাবে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জি।
দর্শক দেখেন কত মজা এই উট নিয়ে আমাদের কিন্তু পুরো তোলপাড় দেখতে পাচ্ছেন। পর্যাপ্ত পরিমাণে কিন্তু দর্শনার্থীরা কিন্তু জমে গেছে এবং আগামীকাল যেহেতু উট জবাই করা হবে, বিভিন্ন ঢঙে বিভিন্ন ঢ সাজা হয়েছে, আমরা তো জানি। কেমন আছো বাবা?
আলহামদুলিল্লাহ।
কেমন লাগছে উট যে আগামীকাল জবাই হয়ে যাবে, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আলহামদুলিল্লাহ অনেক ভালো।
খারাপ লাগছে না?
জি।
খারাপও লাগছে?
জি, একটু খারাপ লাগছে, অনেক দিন যাবত ছিল তো এই জন্য আর কি।
আচ্ছা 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 আচ্ছা, অনেকদিন যাবত ছিল, এখন
ভুসি ফিসি নিয়ে আর কি, এই জন্য।
খুব খারাপ লাগবে না?
জি জি জি।
আচ্ছা আচ্ছা। হ্যালো, কেমন আছেন?
ভালো আছি।
কেমন চলছে?
ভালো।
এ যে এত লোক আমরা দেখতে পাচ্ছি, আনন্দ মুখর লোক যে ভরা, কেমন লাগছে?
ভালো।
এই যে আগামীকাল জবাই হয়ে যাবে, কেমন লাগছে?
ভালো।
ভালো? মন খারাপ লাগছে না?
হ্যাঁ।
লাগছে? ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। দর্শক, এতক্ষণ আমরা ছিলাম নয়ন ভাইয়ের যে বিশেষ একটা আয়োজন কসাইটুলিতে উট জবাই হবে আগামীকাল, যেহেতু সমস্ত বুকিং শেষ এবং কয়েক ঘন্টা পরেই কিন্তু উট জবাই করা হবে এবং সেটা সাধারণ মানুষের মধ্যে কিন্তু মাংসগুলো যেন সঠিকভাবে ডিস্ট্রিবিউশন হয় সেই আশাবাদ ব্যক্ত করে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।